অজয়ের বুকে রাস্তা করে বীরভূমের বালি কাঁকসায় পাচার হচ্ছিল। অভিযোগ পেতেই ম্যাপ নিয়ে অভিযানে নামে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। দীর্ঘ সময় ধরে চলে কাঁকসার বিদবিহারের একাধিক ঘাট পরিদর্শন। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর সূত্রে খবর, বেশিরভাগ সরকারি বালিঘাট বীরভূম প্রশাসনের অধীনে। তবে কিছুদিন ধরে বীরভূমের বালি অভিনব কায়দায় কাঁকসার দিকে পাচারের অভিযোগ উঠছিল। সেই বালি পাচার হচ্ছিল বেশ কিছু জায়গায় অজয়ের বুকে রাস্তা নির্মাণ করে। প্রশাসনের অনুমতি ছাড়াই কেন এইরকম কাজ করা হচ্ছিল সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। অজয়ঘাট শিবপুর রাস্তায় একটি ট্রাক আটক করা হয়, বেশ কিছু ট্রাক্টরেও জরিমানা করা হয়। এই বিষয়টিকে কটাক্ষ করে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়ুই বলেন,
নতুন কিছু নয়, সারা বাংলা জুড়ে বালি খাদান, কয়লা খাদান, পাথর খাদান চলছে। আমরা কয়েকদিন ধরে বিভিন্ন জায়গাতে আর মিডিয়াকে বলার চেষ্টা করেছি যে অবৈধ বালি খাদান আবার শুরু হয়েছে। বীরভূমের মাঝখানে অজয় দামোদরের মাঝখান থেকে সেখানে রাস্তা বানিয়ে সেখান থেকে নয়া কাঞ্চনপুর বিদবিহার এলাকাতে বালি আসছে, সেখান থেকে বালি চলে যাচ্ছে চোরাদামে Kolkata র বুকে। আচ্ছা আপনি বলুন, নয়া কাঞ্চন বালি যে আসছে এবং মাঝখানে যে বালি খাদান তৈরি করা হয়েছে অজয় মাঝখানে, গতিপথ পাল্টে যাচ্ছে, বালি দু সাইড খেয়ে নিচ্ছে, গ্রামে গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে। তো পুলিশ জানে না? পুলিশ জানে না? তৃণমূলের মদতে তৃণমূলের গুন্ডারা, বালি মাফিয়ারা পুরো এলাকা জুড়ে সন্ত্রাস চালিয়ে পরে মানুষকে ভয় দেখিয়ে কাউকে কিনে পরে নদীর গতিপথকে বদলে দিয়ে পরে বালি চলছে।
দেখুন, বিরোধীরা জানে না যে ওরা কেন্দ্রের সরকারের ক্ষমতায় আছে। ওদের কাছে 90% ক্ষমতা ওদের কাছে আছে। ওরা পয়সার বিনিময়ে ব্যবহার করে না। বাংলার মাটিতে তৃণমূলের বিরুদ্ধে যেখানে উন্নয়নের ডালা ভর্তি হয়ে আছে ভারতবর্ষের মধ্যে এমন একটা রাজ্য, সেইখানেই যত গুনগুন গুনগুন করে। অন্যান্য জায়গায় করুন, দেখুন কাজে লাগবে। বিরোধিতা তো করেছেন, আর বিরোধী শূন্য থাক, বিরোধী দলে থাকবেন কিনা সেটা দেখুন। আপনারা ভূত দেখার মতন দেখছেন। কতদিন বিরোধী করবেন? 14 সাল থেকে আপনার 10 লক্ষ টাকা দেওয়ার কথা, বছরে 2 কোটি বেকারদের চাকরি দেওয়ার কথা, আজকে পাকিস্তানকে উড়িয়ে দেওয়ার কথা, পাকিস্তানের লোক আমাদেরকে মেরে দিয়ে চলে যাচ্ছে। এদের সত্যিকারে এদের যেদিন বিরোধিতা করব সেদিনকে এদেরকে টিকি খুঁজে পাওয়া যাবে।
পাল্টা জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।